মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন, এই পৃথিবীর বুকে যখন আমরা আসি তখন সবাই উলঙ্গ অবস্থায় এসেছিলাম, তাই না? আমাদের দেহের মধ্যে পরনে কোনো পোশাক ছিল? ছিল না। এক নাম্বার বিষয়। দুই নাম্বার, যখন আমরা এই পৃথিবীতে আগমন করি সবাই আমরা দুর্বল ছিলাম, আমাদের দেহের মধ্যে কোনো শক্তি ছিল? আমরা কথা বলতে পারতাম, চলাফেরা করতে পারতাম, দৌড়াতে পারতাম, উঠা বসা করতে পারতাম? কিচ্ছু পারতাম না। এক, আমরা উলঙ্গ অবস্থায় এসেছিলাম, আমাদের দেহে কোনো পোশাক ছিল না। দুই, আমরা ছিলাম দুর্বল, আমাদের দেহের মধ্যে কোনো শক্তি ছিল না। তিন, আমাদের জীবনের জন্মগ্রহণ করার পর জীবনের প্রথম গোসলটা কিন্তু অন্যজন দিয়েছিল। নিজে নিজেই কি আমরা গোসল করেছিলাম? করতে পারতাম? সম্ভব ছিল? ছিল না। তাহলে এক, উলঙ্গ অবস্থায় কাপড় না পরেই আমরা জন্মগ্রহণ করেছিলাম। দুই, জন্মগ্রহণ করার সময় আমরা দুর্বল ছিলাম। তিন, জীবনের প্রথম গোসলটা কিন্তু অন্যজন দিয়েছিল, নিজে নিজেই করতে পারিনি। চার, যখন আমরা জন্মগ্রহণ করি আমাদের কারো কোনো টাকা পয়সা অর্থ কড়ি কোনো কিছুই ছিল না। ছিল নাকি? আমি জন্ম যখন গ্রহণ করি তখন কি আমার দশ লাখ টাকা ছিল? পাঁচ বিঘা জমি জমা ছিল? ব্যাংক অ্যাকাউন্ট ছিল? ব্যাংকে টাকা পয়সা, অফিস আদালত এগুলো কোনো কিছু ছিল? আমার কোনো কিছুই ছিল না। তাহলে আমি যখন জন্মগ্রহণ করি কাপড়হীন উলঙ্গ অবস্থায় জন্মগ্রহণ করেছিলাম। আমি যখন জন্মগ্রহণ করি তখন আমি দুর্বল ছিলাম। আমি যখন জন্মগ্রহণ করি তখন আমার প্রথম গোসলটা অন্যজন দিয়েছিল। আমি যখন জন্মগ্রহণ করি তখন চার নম্বরে আমার এই পৃথিবীর বুকে কোনো টাকা পয়সা অর্থ কড়ি ধন সম্পদ কোনো কিছুই ছিল না। আবার খেয়াল করে দেখেন, যখন আমরা মৃত্যুবরণ করব, যখন আমরা মৃত্যুবরণ করব তখন দেহে পরনে আমাদের এই পোশাক, সুন্দর পোশাক থাকবে? একমাত্র সাদা কাপড় ছাড়া থাকবে কোনো কিছু? থাকবে না। যখন আমরা মৃত্যুবরণ করব, ওই যে যখন জন্মগ্রহণ করেছিলাম তখন যেরকম দুর্বল ছিলাম, মৃত্যুর আগে শেষ বয়সে মানুষ দুর্বল হয়ে যায় না, তখনও কিন্তু দুর্বল হয়েই মৃত্যুবরণ করব। তিন নাম্বার, জন্মের পর প্রথম গোসলটা যখন অন্যজন দিয়েছিল, ঠিক মৃত্যুর পর আমাদের শেষ গোসলটাও অন্যজন দিবে, নাকি নিজে নিজে কেউ গোসল করতে পারবে? সম্ভব এটা? না। চার নাম্বার, যখন পৃথিবীতে জন্মগ্রহণ করি তখন যেমন আমার কোনো টাকা পয়সা ধন সম্পদ অর্থ কড়ি কোনো কিছুই ছিল না, ঠিক তদ্রূপ যেই দিন আমি মৃত্যুবরণ করব, আমাকে কবরে নিয়ে যাওয়া হবে, সেই দিনও আমার সাথে কোনো টাকা পয়সা অর্থ কড়ি ধন সম্পদ কোনো কিছুই যাবে না। তাহলে কিসের এত অহংকার, কিসের এত দাম্ভিকতা, কিসের এত অন্যায় অবিচার জুলুম নির্যাতন, এরকম অবৈধ পন্থায় হারাম পন্থায় অর্থ কড়ি উপার্জন করা? কি হবে এই অর্থ কড়ি দিয়ে?
আমি জন্মগ্রহণ করেছিলাম উলঙ্গ অবস্থায়, মৃত্যুবরণ যখন করব সাদা একটা কাপড় দিয়ে আমাকে কবরে পাঠিয়ে দেওয়া হবে। আমি জন্মগ্রহণ করেছিলাম যখন আমার প্রথম গোসলটা অন্যজন দিয়েছিল, মৃত্যুর পর আমার শেষ গোসলটাও অন্যজন দিবে। যখন আমি জন্মগ্রহণ করি তখন আমি দুর্বল ছিলাম, মৃত্যুর সময় আমি দুর্বল হয়ে যাব। যখন আমি জন্মগ্রহণ করি তখন আমার টাকা পয়সা ধন সম্পদ অর্থ কড়ি কিছুই ছিল না। আবার যখন মৃত্যুবরণ করব তখন আমার টাকা পয়সা ধন সম্পদ অর্থ কড়ি কিছুই থাকবে না। তাহলে দুনিয়াতে এত অহংকার কিসের? কিসের এত দাম্ভিকতা? কিসের এত লোভলালসা? কিসের এত অন্যায়ভাবে অবৈধভাবে হারাম পন্থায় টাকা পয়সা ইনকাম করা? কি হবে এই ধন সম্পদ দিয়ে? অবৈধ টাকা পয়সা ধন সম্পদের পাহাড় সমতুল্য এরকম ধন সম্পদ জমা করে কি হবে, কি লাভ?